নমস্কার, দেখছেন News eighteen Bangla, আপনাদের সঙ্গে রয়েছে আমি সোনিয়া। দুপুর একটার খবর দিনভরের শুরুতে নজর রাখতেই হচ্ছে অবশ্যই মালদার ঘটনার দিকেই, কারণ বিষ saline নাকি অন্য কিছু কারণ রয়েছে, কেন মৃত্যু মেদিনীপুর মেডিকেলে প্রসূতির, সেই মৃত্যুর তদন্ত। আর সেই তদন্তে তেরো সদস্যের কমিটি, প্রিন্সিপাল সুপারের সঙ্গে দফায় দফায় বৈঠক এবং নার্সিং সুপারের সঙ্গেও বৈঠক করেন তদন্তকারীরা। কি কি বিষয় খতিয়ে দেখা হচ্ছে, কোন কোন বিষয়গুলো রয়েছে, আরো ডিটেল এ বিষয়ে জানাতে পারবে রনক, রয়েছে সরাসরি আমার সঙ্গে। রনক, স্বাভাবিকভাবেই প্রশ্নটা উঠছে যে বিষ saline থেকেই কি প্রসূতির মৃত্যু নাকি অন্য কোনো কারণ রয়েছে, একটু জানার চেষ্টা করবো তোমার কাছ থেকে, সেই অন্য কারণের মধ্যে কোন কোন বিষয়গুলো থাকতে পারে বলে জানা যাচ্ছে?
দেখো, একেবারেই যে অভিযোগটা উঠছিল রিঙ্গার ল্যাকটেট অর্থাৎ বিষ স্যালাইনের জেরেই কিন্তু প্রসূতির মৃত্যু হয়েছে এবং মেদিনীপুর মেডিকেল কলেজের যে প্রাথমিক রিপোর্ট এসেছিল সেখানেও কিন্তু হয়তো এই বিষ saline এবং অন্য কিছু যে ইনজেক্টেবল ড্রাগস তার কারণে মৃত্যু হয়ে থাকতে পারে এমনটাই এসেছিল। সেক্ষেত্রে গতকাল যে তদন্ত কমিটি এখানে আসে বৈঠক করেন তারা, তারাও কিন্তু জানান যে নিশ্চিতভাবেই এখনই বলা যাচ্ছে না যে রিঙ্গার ল্যাকটেটের কারণেই প্রসূতির মৃত্যু ঘটেছে, কারণ সেই দিন যখন সিজার হয়েছিল প্রসূতির সেক্ষেত্রে অপারেশন থিয়েটারে কারা ছিলেন, কোন ডাক্তারের তত্ত্বাবধানে এই সিজার অপারেশন হয়েছিল এবং কোন কোন নার্স ছিলেন, এ কারণে কিন্তু নার্সিং সুপারিনটেন্ডেন্টের সঙ্গে গতকাল বৈঠক করেন তারা। শুধু তাই নয়, সেদিন আরও পাঁচজন কিন্তু একইভাবে অসুস্থ হয়ে পড়েছিলেন, যার মধ্যে এখনও তিনজন ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে রয়েছে এবং একজনের অবস্থা কিন্তু সংকটজনক। যদিও গতকালকে তুলনায় আজ স্থিতিশীল হলেও এখনও আশঙ্কা কাটছে না এবং সেই রোগীর পরিবারের অভিযোগ প্রথম থেকেই ছিল যে তার যে রোগী তাকে একবার নয় দুবার অপারেশন করা হয়েছিল, তারপরে কিন্তু তার রক্তক্ষরণও কমছিল না। আজকে স্থিতিশীল হলেও তারা কিন্তু একটা মনে করছেন যে অপারেশন থিয়েটারে কোনো রকম কি ত্রুটি ছিল, কারণ শুধুমাত্রই কি বিষ স্যালাইনের জন্য পার্শ্ব প্রতিক্রিয়া নাকি অপারেশন থিয়েটারে ওটি হওয়ার সময় কোনো রকম ত্রুটি ছিল কিনা, এই গোটা বিষয়টি কিন্তু তদন্ত সাপেক্ষ।
হুম,
এবং এই যে তেরো জনের বিশেষ তদন্ত টিম তারা গতকাল এই সমস্ত তথ্য কালেক্ট করেছে, বিষয়গুলি খতিয়ে দেখা হচ্ছে। একদিকে যেমন এই যে যে ব্ল্যাক লিস্টের saline, সেই ব্যাচের স্যালাইনের নমুনা থেকে শুরু করে ইনজেক্টেবল বেশ কিছু ড্রাগ এবং বিশেষ করে ওটিতে যে ড্রাগগুলো ব্যবহার করা হয় সেগুলো কিন্তু ড্রাগ কন্ট্রোলে পরীক্ষা করার জন্য পাঠানো হয়েছে।
হ্যাঁ,
অন্যদিকে এই যে ওটিতে কোনো ত্রুটি ছিল কিনা সেই বিষয়টিও কিন্তু খতিয়ে দেখা হচ্ছে, যে কারণেই নার্সিং সুপারিনটেন্ডেন্টকেও কিন্তু একটা জিজ্ঞাসাবাদ করা হয়েছে কি কারণে প্রসূতির মৃত্যু হলো। প্রাথমিক রিপোর্টে যদিও বা এই রিঙ্গার ল্যাকটেট এবং অন্যরকম মেডিসিনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়ার কথা উল্লেখ হলেও নিশ্চিতভাবে কিন্তু এখনই তদন্ত কমিটি কিছু জানাতে পারছেন না। তেরো জনের যে অবজারভেশন, তারা আগামীকালের মধ্যে স্বাস্থ্য দপ্তরকে সেই অবজারভেশন জানাবেন, সেই অবজারভেশনের ভিত্তিতে একটি রিপোর্ট তৈরি হবে, সেই পূর্ণাঙ্গ রিপোর্টই কিন্তু নবান্নের কাছে জমা হবে, তারপরেই সঠিক কারণ প্রসূতি মৃত্যুর সামনে আসবে। সোনিয়া।
একেবারে রনক, অবশ্যই আমাদের নজর থাকবে।
আর এই বিষ saline নিয়েই তদন্ত, মেদিনীপুর মেডিকেলে প্রসূতি মৃত্যুর তদন্ত, তদন্তকারীদের সঙ্গে বৈঠক এবং দফায় দফায় বৈঠক আমরা গতকালও দেখেছি এবং বৈঠকে স্বাস্থ্য সচিব এসএসকেএম এ বৈঠক, বৈঠকে মেদিনীপুর মেডিকেলের প্রিন্সিপাল আর কারা কারা রয়েছেন, কোন কোন বিষয়গুলো উঠে আসছে আরো ডিটেলে বিষয় জানবো। অভিজিৎ রয়েছে সরাসরি আমার সঙ্গে, অভিজিতের কাছ থেকে জানবো। অভিজিৎ, এই বৈঠকে অবশ্যই বিষ saline এই বিষয়টা তো ফোকাস থাকছেই, আর কোন কোন বিষয়গুলো থাকছে, কারা কারা থাকছে এই বৈঠকে?
সোনিয়া, প্রথমে যেটা বলে রাখি, গতকালই মেদিনীপুর মেডিকেল কলেজে রাজ্য স্বাস্থ্য দপ্তর রাজ্য স্বাস্থ্য দপ্তরের যে তদন্তকারী দল, সেই তদন্তকারী দল তেরো সদস্য তদন্তকারী দল তারা মেদিনীপুর মেডিকেল কলেজে যায় এবং তারা প্রাথমিক তদন্ত করে রাতে তারা ফেরে এবং আজকে কিছুক্ষণ আগে এসএসকেএম হাসপাতালের একাডেমিক বিল্ডিং, সেখানে এই তেরো সদস্যের তদন্তকারী কমিটির সঙ্গে রাজ্যের স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম তিনি বিশেষ বৈঠক করছেন এবং সেই বৈঠকে মেদিনীপুর মেডিকেল কলেজের প্রিন্সিপাল ডক্টর মৌসুমী নন্দী থেকে শুরু করে মেদিনীপুর মেডিকেল কলেজের স্ত্রীরোগ বিভাগ, অর্থাৎ যে স্ত্রীরোগ ও প্রসূতি বিভাগে এই ঘটনা ঘটেছে তার বিভাগীয় প্রধান থেকে শুরু করে পশ্চিম মেদিনীপুর জেলার সিএমওইচ অর্থাৎ মুখ্য স্বাস্থ্য আধিকারিক, জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক, তারা প্রত্যেকেই উপস্থিত রয়েছেন এবং সেখানে স্বাস্থ্য সচিব থেকে শুরু করে স্বাস্থ্য দপ্তরের বিশেষ সচিব তারা প্রত্যেকে এই তদন্তকারী রিপোর্টের সঙ্গে প্রাথমিকভাবে আলোচনা করে জেনে নিতে চাইছেন যে ঠিক কী ঘটেছিল। এবং প্রাথমিকভাবে এটা জানা গেছে যে দূষিত দূষিত saline থেকেই এই ঘটনা ঘটেছে, অর্থাৎ নন স্টেরিলাইজ স্টেরাইল saline, সেখান থেকেই এই আরএল, যে আরএল saline ব্যবহার করা হয়েছিল সেই আরএল saline দূষিত ছিল এমনটাই মনে করা হচ্ছে প্রাথমিকভাবে। তবে State Drug Control and Research Laboratory তারা এই যে স্যালাইনগুলো, সেই saline এবং তার সংশ্লিষ্ট যে সমস্ত ওষুধ সেই সমস্তগুলোই তারা নিয়ে গেছে, সেগুলো পরীক্ষা করে দেখবে এবং তারপরেই এই বিষয়ে সিদ্ধান্তে উপনীত হওয়া যাবে। একই সঙ্গে আরও একটা বড় জিনিস নজরে রাখা হচ্ছে কি না, অপারেশন থিয়েটার। যে অপারেশন থিয়েটারে সেদিন রাত্রিবেলা যে প্রসূতিদের এই সিজার করা হয়েছিল সেই অপারেশন থিয়েটারে কতক্ষণ ধরে এক একজন প্রসূতির সিজার করা হয়েছে, অর্থাৎ অপারেশন করা হয়েছে, কোন কোন চিকিৎসক ছিল, কোন কোন নার্স ছিল এই অপারেশন থিয়েটারে, সেটাও খতিয়ে দেখা হচ্ছে। কতক্ষণ লেগেছে গোটা অপারেশন প্রক্রিয়া প্রত্যেক রোগীর রোগিনীর, সেটা দেখা হচ্ছে এবং অপারেশনের আগে patient এর কি অবস্থা ছিল এবং অপারেশনের পরে patient এর কি অবস্থা হয়েছে, এই গোটা বিষয়টাই খতিয়ে দেখা হচ্ছে।
হুম
অর্থাৎ একদিকে যেমন দূষিত স্যালাইনের দিকে নজর রাখা হচ্ছে, তেমনভাবেই অপারেশনের ক্ষেত্রে কোনো রকম সংক্রমণ হয়েছে কিনা, অপারেশন থিয়েটারের ক্ষেত্রে কোনো সংক্রমণ হয়েছে কিনা, চিকিৎসক, নার্স, স্বাস্থ্যকর্মীদের কোনো রকম গাফিলতি ছিল কিনা, সেগুলোও কিন্তু খতিয়ে দেখা হচ্ছে। অর্থাৎ রাজ্য স্বাস্থ্য দপ্তর নিয়োজিত যে তদন্তকারী কমিটি, সেই তদন্তকারী কমিটি কোনো বিষয়টাকেই ছাড় ছাড় দিচ্ছে না। তবে প্রাথমিক তদন্ত যেটা উঠে এসেছে যে দূষিত saline ব্যবহার হয়েছে, তবে তার সঙ্গে দূষিত স্যালাইনের সঙ্গে যে ওষুধ ব্যবহার হয়েছে সেই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া, সেই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া অর্থাৎ সাইড এফেক্ট, যে অক্সিমোসিন বলে যে ওষুধটি ব্যবহার করা হয় যে সিজার করার ক্ষেত্রে যাতে খুব ভালোভাবে অপারেশন করা যায়, সেই অক্সিমোসিন যে ওষুধটি, সেই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, সেটাও খতিয়ে দেখা হচ্ছে।
হুম হুম হুম
তেমনভাবেই অপারেশন থিয়েটারও কিন্তু নজরবন্দি। আর এই নিয়েই বিশেষ বৈঠক এই এসএসকেএম হাসপাতালের যে একাডেমিক বিল্ডিংয়ের অডিটোরিয়াম, সেখানে রাজ্যের স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম, স্বাস্থ্য দপ্তরের বিশেষ সচিব ডক্টর অনিরুদ্ধ নিয়োগী সহ আধিকারিকরা রয়েছেন।
একদমই হুম
তেমনভাবেই তদন্তকারী দল রয়েছেন এবং মেদিনীপুর জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক পশ্চিম মেদিনীপুর জেলার এবং একই সঙ্গে মেদিনীপুর মেডিকেল কলেজের প্রিন্সিপাল, সেখানকার গাইনি ডিপার্টমেন্টের হেড, তারাও রয়েছেন। সোনিয়া,
বেশ অভিজিৎ, অবশ্যই আমাদের নজর থাকবে। বিষ স্যালাইনে প্রসূতি মৃত্যুতে কড়া নবান্ন, মুখ্যমন্ত্রীর নির্দেশে স্বাস্থ্য সচিবের রিপোর্ট তলব মুখ্য সচিবের। মেদিনীপুর মেডিকেলে প্রসূতি মৃত্যুর পরেও রাজ্যের একাধিক সরকারি হাসপাতালে রয়েছে নিষিদ্ধ সংস্থার saline. বন্ধের নোটিশের পরেও চোপড়ায় saline কারখানায় লোকজনের আনাগোনা চলছে। স্বাস্থ্য দপ্তরের নির্দেশ এড়িয়ে কি এখনো উৎপাদন চলছে, এ প্রশ্ন উঠছে।
বিষ স্যালাইনে প্রসূতির মৃত্যু। মেদিনীপুর মেডিকেলের ঘটনায় কড়া নবান্ন। মুখ্যমন্ত্রীর নির্দেশে স্বাস্থ্য সচিবের রিপোর্ট তলব মুখ্য সচিবের। জানতে চাওয়া হয়েছে নিষিদ্ধ সংস্থা saline কিভাবে হাসপাতালে রয়ে গেল। সংস্থাটি নিষিদ্ধ হওয়ার আগের saline কি মেদিনীপুর মেডিকেলে মজুদ ছিল? ঠিক কি কারণে প্রসূতির মৃত্যু হলো? চিকিৎসায় কি কোনো গাফিলতি ছিল? দুদিনের মধ্যে স্বাস্থ্য সচিবকে এ বিষয়ে বিস্তারিত রিপোর্ট দেওয়ার নির্দেশ দিয়েছেন মুখ্য সচিব।
এই যে মেদিনীপুর মেডিকেল কলেজের ঘটনা, এখানে এই কোম্পানি তো আগেই ব্ল্যাকলিস্টেড হয়েছে, তাহলে এই saline কেন ইউজ করা হলো স্যার?
এটা পুরো ইস্যু নিয়ে আছে একটা পূর্ণাঙ্গ তদন্ত করতে একটা বড় কমিটি গিয়েছে, কমিটি দেখে রিপোর্ট দিলে এই জিনিসগুলো জানা যাবে।
পুরনো স্টকগুলি
এগুলো এখন ব্যাচ নাম্বার, কোন স্টক, এগুলো এক্সপার্টরা গিয়েছে, স্টোরের ইন্সপেক্টর গিয়েছেন, ওনারা দেখে বলুক। এখন কোনো প্রিম্যাচিওর কিছু বলা যায়।
পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল নামক সংস্থার saline ব্যবহার করা হয় মেদিনীপুর মেডিকেলে। স্যালাইনের গায়ে সংস্থার নাম হাইলাইট করা। আগেই এই সংস্থাকে ব্ল্যাকলিস্ট করে State Drug Control and Research Laboratory.
Convent রোডে সেই রাজ্যের drug and research laboratory December মাসের প্রথম সপ্তাহেই তাকে ব্ল্যাক লিস্টেড করে। তবে তারপরেও কিভাবে মেদিনীপুর মেডিকেল কলেজে সেই স্যালাইনের ব্যবহার হলো, কেন সঠিক নজরদারি হলো না, সেই সমস্ত প্রশ্নে উঠতে শুরু করেছে।
স্যালাইনে বিষ। স্বাস্থ্য দপ্তর saline প্রস্তুতকারী সংস্থাকে নিষিদ্ধ করেছে, তারপরেও সরকারি হাসপাতালে থেকে গিয়েছে পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালের saline. মেদিনীপুর মেডিকেলে প্রসূতি মৃত্যুর পরেও রাজ্যের একাধিক সরকারি হাসপাতালে এই নিষিদ্ধ সংস্থা saline. পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালের কারখানা উত্তর দিনাজপুরের চোপড়ায়। State Drug Control and Research Laboratory তাদের উৎপাদন বন্ধের নির্দেশ দেয়। সেই কারখানার গেটে সেই মর্মে নোটিশ দেয় কর্তৃপক্ষ। কিন্তু কারখানা কি বন্ধ হয়েছে?
এখানে লেখা আছে the production activity will be close এগারো বারো দু হাজার চব্বিশ। তবে এই ক্লোজটা কিন্তু এই কোম্পানি যারা রয়েছেন ম্যানেজমেন্ট তারাই করেছে, কোনো সরকারিভাবে কিন্তু ক্লোজ নেই। কোথাও কিন্তু একটা সন্দেহ থেকেই যাচ্ছে যে ভিতরে হয়তো সম্ভবত কাজ চলছে। এই যে এখানে সাইকেল, বাইক অনেক কিছু রয়েছে, তবে এখানকার যারা কর্মীরা রয়েছে, যারা নিরাপত্তা রক্ষীরা রয়েছে, সিকিউরিটি গার্ড যারা রয়েছে, তারা বলছেন যে এক মাস ধরে বন্ধ রয়েছে।
মেদিনীপুর মেডিকেলে প্রসূতিদের আর এল অর্থাৎ রিঙ্গার ল্যাকটেট saline দেওয়া হয়। রাজ্যের সর্বত্র এই রিঙ্গার ল্যাকটেট saline ইঞ্জেকশন সহ বেশ কিছু ফ্লুইড বন্ধের নির্দেশ দিয়েছে স্বাস্থ্য ভবন। রাজ্যের সব মেডিকেল কলেজ এবং জেলা হাসপাতালে এই নির্দেশিকা পাঠিয়েছে স্বাস্থ্য দপ্তর। News eighteen Bangla.
আঠেরোই জানুয়ারি আরজিকর রায়, জনতা দোষীর ফাঁসি চায় আন্দোলনকারী, সেলিব্রিটি থেকে আম জনতা সকলেই সর্বোচ্চ শাস্তি চাইছেন।
একজন মেয়ে হিসাবে, একজন মা হিসেবে আমি চাইবো যেন ক্যাপিটাল পানিশমেন্ট হয়, এটুকুই প্রার্থনা।
জনগণ হিসাবে আমার যেটা দাবি যে সর্বোচ্চ সাজা হোক, সর্বোচ্চ সাজা মানে ফাঁসি হোক, এবং এমন একটা জিনিস হোক যে পরবর্তীকালে এরকম ঘটনা ঘটাতে গেলে মানুষ যাতে দুবার ভাবে।
দোষীরা দৃষ্টান্তমূলক শাস্তি পায় এবং আমাদের সবার এটাই কামনা যেন অন্য আরও কেউ এইরকম কোনো কাজ করার ভবিষ্যতে সাহস যেন না পায়, সেই রকম শাস্তি যেন দোষীদেরকে দেওয়া হয়।
আমরা সর্বোচ্চ শাস্তি চাই, দৃষ্টান্তমূলক শাস্তি চাই, যা সমাজের বুকে একটা দৃষ্টান্ত থাকবে। ফাঁসি হওয়া দরকার।
দৃষ্টান্তমূলক শাস্তি হোক, যাতে এই ধরনের খারাপ কাজ করার সাহস আগামী দিনে কোনো মানুষ যেন না পায়। সর্বোচ্চ শাস্তি না হলে মানুষ ভয় খাবে না।